আজকে মোহনবাগানের অনেকগুলো আপডেট আছে, সেইগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আর কালকের ম্যাচের জয়ের পর সবাই তো খুব আনন্দে আছেন বুঝতেই পারছি, কিন্তু আমি খুব একটা আনন্দে নেই। কালকে সারা রাত প্রায় 3টে পর্যন্ত কারেন্ট ছিল না এবং আজকে সকাল থেকে ওয়াইফাইও নেই, এখানে পোস্টে আগুন লেগে গেছে, সব কিছু কানেকশান চলে গেছে। তো ভিডিওটা কী করে আপলোড করব, কতক্ষণে আপলোড করব জানি না। যখন ভালো কানেকশান পাবো তখন আপলোড করে দেবো। নেটও খুব স্লো চলছে। প্রথমে কালকের খেলা নিয়ে বলি। কালকের খেলায় যদি কেউ বলেন ভুল ত্রুটি কি একদমই ছিল না, তাহলে আমি বলবো না, ভুল ত্রুটি ছিল, কিন্তু আমি এই ভুল ত্রুটিগুলো দেখতে চাই না। মোহনবাগান ম্যাচ জিতে গেছে বলে নয়, আমি অন্য কারণে দেখতে চাই না। সেটা হচ্ছে যে কালকে যে সিচুয়েশনের মধ্যে ওরা খেলেছে, ওই গরমের মধ্যে, ওইরকম প্রেশারের মধ্যে, সেখানে দুটো টিমই কিন্তু অনেক ভুল ত্রুটি করেছে। আহমেদ জাউর মতো প্লেয়ারও কিন্তু আমাদের প্লেয়ারের পায়ে বল তুলে দিয়েছে, ওদের নরেন্দ্র গেহলট বল পিঠে করে নামিয়ে দিমিত্রির পায়ে দিয়ে দিয়েছে। তো এই রকম ধরনের ছোটোখাটো ভুল হয়েছে। হ্যাঁ, অনেকে বলবেন শুভাশিস অনেকবার বিট হয়েছে, ঠিকই শুভাশিস বিট হয়েছে, কিন্তু শুভাশিসকে বিট কখনো কখনো যে কৃষ্ণা করেছে, তো সেখানে শুভাশিসের দোষ দেওয়াটা কি ঠিক হবে? কৃষ্ণার কোয়ালিটিটাকে আমার মনে হয় বেশি প্রাধান্য দেওয়াটা উচিত বা সেটাকে সাপোর্ট করা উচিত। যে কৃষ্ণা যে কোয়ালিটির প্লেয়ার, তো শুভাশিসকে এক দুবার বিট করলো, এটা কিন্তু খুব একটা অস্বাভাবিক বিষয় নয়। অনেকে বলেছেন দিমি খেলতে পারেনি সেইভাবে। তো ব্যাপারটা হচ্ছে দিমিকে ওরা মার্ক করে রেখেছিল, দিমি নজরে থাকছিল, দিমি সারা মাঠ জুড়ে খেলছিল। দিমি কি ভুলভাল মিস পাস করেছে বা ভুলভাল খেলেছে সেরকম নয়, দিমিকে খেলতে দেয়নি। আর যেটুকু দিমি সুযোগ পেয়েছে খেলার চেষ্টা করেছে, সামনের দিকে এগোতে দেয়নি, দূর থেকে শট নিয়েছে, সেগুলো টার্গেটে হয়নি। হতে পারে কালকের এই সেমিফাইনাল ম্যাচ, এরম প্রেশারের মধ্যে ম্যাচ, এখানে ভুল ত্রুটি ওইভাবে খোঁজাটা মুশকিল হবে। অনেক জায়গায় অনেকে বলছে এই প্লেয়ারকে অফ কালার লেগেছে, ওই প্লেয়ারকে অফ কালার লেগেছে। আরে দাদা, শাক সবজি অফ কালার হয়ে যাচ্ছে, জামা কাপড় অফ কালার হয়ে যাচ্ছে, এরম গরম, এখানে প্লেয়াররা খেলছে, এটাই বিশাল ব্যাপার। 90 মিনিট ধরে লড়াই করে ম্যাচটা বার করে এনেছে, এটা অনেক বড় ব্যাপার। সবাই ভালো বললেও ভুল করলে আমি সমালোচনা করি, কিন্তু সিচুয়েশানটা তো দেখতে হবে। এই রকম সিচুয়েশানে আমি কখনোই এই টিমের প্লেয়ারদের সমালোচনা করতে পারি না, কারণ আমি নিজে মাঠে নেমে একসময় খেলেছি, আমি জানি কি সিচুয়েশানটা ছিল। একটা নর্মাল কন্ডিশানে খেলা হচ্ছে, ঠিক আছে, সেখানে তাদের ভুল ত্রুটিগুলো নিয়ে আলোচনা করা যায়। এখানে ভুল হবেই, মানে এখানে ভুল আলাদা করে খুঁজে বার করার কোনো মানে হয় না। দুটো টিমেরই প্রচুর ভুল ছিল, সেটা নিজেদের খেলার জন্য নয়, এরম সিচুয়েশানে খেলা, এরকম ওয়েদারে খেলা, এখানে ভুল হবেই। তার মধ্যেও মোহনবাগান যা খেলেছে, এই খেলা নিয়ে কোনো কথা হতে পারে না। উড়িষ্যার মতো টিমকে সার্জিও লোবেরার মতো কোচ যেখানে কোচিং করাচ্ছে, সেখানে 90 মিনিটে আমরা 2-0 করে খেলা শেষ করেছি, এটা অনেক বড় ব্যাপার। যারা খেলা দেখছেন এতদিন, খেলা দেখেছেন, লোবেরা কী ধরনের কোচ যারা জানেন, উড়িষ্যা কী ধরনের পারফর্ম করছে, তারা আশা করি এই প্রশ্নটা করবেন না যে মোহনবাগান কী কী ভুল করেছে না করেছে।
কালকের খেলায় রেকর্ড হয়েছে, রেকর্ড করেছে আমাদের দর্শকরা। আগের বারের মুম্বাই ম্যাচের থেকেও এবার প্রচুর বেশি সংখ্যক সমর্থক গিয়ে একটা রেকর্ড করেছে। আর 61,000 আগের বার ছিল, কালকে 62,000 সামথিং দর্শক গিয়ে সেই রেকর্ডটা, আগের দিনের রেকর্ডটাও ভেঙে দিয়েছে। মোহনবাগান পরপর দুবার আইএসএলের ফাইনালে পৌঁছলো, এটাও একটা বিশাল বড় খবর। আরও একটা বড় খবর যেটা হতে চলেছে সেটা হচ্ছে প্রথমবারের জন্য কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএলের ফাইনাল হতে চলেছে। হ্যাঁ, আপনাদের আমাদের সকলের জন্যই একটা বিশাল বড় খবর যে আমরা ফাইনালটা এনজয় করতে পারবো মাঠে থেকে এবং আমাদের ঘরের মাঠে খেলা হবে। এটা আমাদের জন্য একটা বিশাল বড় অ্যাডভান্টেজও বলতে পারেন। আর যাকে নিয়ে দুটো কথা না বললেই ভিডিও সম্পূর্ণ হয় না, সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। যেটা তিনি এটিকে নিয়ে করতে পারেননি, সেই লিগ শিল্ডটা তো আগেই জিতে দেখিয়ে দিয়েছেন। তারপর আবার মোহনবাগানকে নিয়ে এটা সেকেন্ড টাইম, প্রথমবারও মোহনবাগানকে ফাইনালে পৌঁছেছিলেন, এবার সেকেন্ড টাইম আবার মোহনবাগানকে আইএসএলের ফাইনালে পৌঁছে দিলেন। তো উনাকে প্রশংসা করার মতো বা ওনার প্রশংসা করার মতো কোনো শব্দ আমার ডিকশনারিতে নেই, উনি সমস্ত প্রশংসার ঊর্ধ্বে। আর দেখুন, প্লেয়ারদেরও আলাদা করে প্রশংসা করার মতো ব্যাপারটা নয়, কারণ আমি বলতেই পারি দিব্যেন্দু নেমেছে, দুর্ধর্ষ খেলেছে, থাপা অসাধারণ ছিল, থাপা কালকে নিজের সেরা খেলাটা দিয়েছে বলতে পারেন, সাহাল নেমে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে, কিয়ান যথেষ্ট ভালো খেলেছে। তো এইভাবে আলাদা আলাদা করে প্লেয়ারদের নাম বলে কোনো লাভ হবে না, পুরো টিমের এফর্ট ছিল, পুরো টিম একটা টিমের মতো খেলেছে, সব কটা প্লেয়ারকে দেখে একটা টিমের জন্য খেলছে মনে হচ্ছে। তাদের মধ্যে যেই একতাটা ছিল, এই টোটালটার জন্য আমরা জিতেছি, কোনো প্লেয়ারের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের জন্য কিন্তু আমরা জিতিনি। আমরা সাহালের গোলটা দেখেছি, গোলটা সাহালের করেছে ঠিকই, কিন্তু গোলটা করার পেছনে আসল কৃতিত্বটা মনবীরের ছিল। মনবীর ওই রানটা নিয়েছিল বলে গোলটা করতে পেরেছিল, এবং মনবীরকে বল দেওয়ার জন্য টোটাল টিমের তার পেছনে একটা অবদান ছিল। তারা প্রত্যেকটা টিমের প্লেয়াররা তারা মাথায় ভেবেছিল যে মনবীরের দিক দিয়ে অ্যাটাকটা করলে সুবিধা হবে, তাই বলটা মনবীরের দিকে দিয়েছিল। তো পুরো টিমেরও একটা অবদান রয়েছে গোলটার পেছনে। প্রথম গোলটার ক্ষেত্রে দিমির ওই জোরালো শট না হলে অমরিন্দার যদি ডাইরেক্ট গ্রিপ করে নিত তাহলে গোলটা হতো না। তো ওখানে দিমির কৃতিত্বও রয়েছে, দিমি অত জোরে শট মেরেছিল বলে অমরিন্দার ধরতে পারেনি, বা অমরিন্দারেরও কৃতিত্ব রয়েছে বলতে পারেন, ফিস্ট করে দিয়েছিল বলে জেসন কামিন্সের পায়ে গিয়ে বলটা পড়েছিল। তো ওইভাবে একজনের জন্য গোলটা হয়তো একজন করেছে, কিন্তু একজনের জন্য আমরা ম্যাচটা জিতেছি ব্যাপারটা তা নয়। আমি বলবো পারফেক্ট টিম গেম, এবং এই টিম গেমের জন্যই আমরা ম্যাচটা বার করে নিয়ে আসতে পেরেছি। এই টিম গেমটাই আমাদেরকে খেলতে হবে ফাইনালে। আর মনে রাখতে হবে ফাইনালে কিন্তু দুটো লেগ হবে না, একটাই লেগ হবে। এটা জিতে যাওয়ার আনন্দে প্রথম ম্যাচটা হেরে পরের ম্যাচে ফিরে এলাম, সেই সুযোগটা থাকবে না, যা করার পরের ম্যাচেই করতে হবে, এই মানসিকতা নিয়ে নামতে হবে। মাঝখানে একটা গ্যাপ আছে, এটা একটা ভালো খবর। এটার জন্য মানে টিমটাকে আর একটু চাঙ্গা করার, রেস্ট টেস্ট দিয়ে আবার ফিট করে নেওয়ার একটা সুযোগ থাকবে। কালকে খেলতে গিয়ে এক একটা প্লেয়ারের অন্তত মিনিমাম 3-4 কেজি করে ওজন লস করেছে তারা, যেভাবে দৌড়েছে আর যেভাবে তারা ঘেমেছে, তাদের বিশাল একটা এক্সর্শন গেছে, তো তাদের রেস্ট টেস্ট দিয়ে আবার ফিট করে ম্যাচ ফিট করে তোলাটাই একটা বড় চ্যালেঞ্জ। এ তো গেল ম্যাচের খবর। এবার ম্যাচের পরে কি হলো? ম্যাচের পরে শুভাশিস গেল হাত মেলাতে উড়িষ্যার প্লেয়ারদের সঙ্গে। এখন এই বিষয়টা নিয়ে কি বলবো, মানে এটা পার্ট অফ গেমই বলা চলে, খুব বেশি কিছু ভয়ঙ্কর কিছু মানে খারাপ জিনিস হয়নি। শুভাশিস গেছিলো, প্লেয়ারদের মাথাটা গরম ছিল, শুভাশিসকে গালিগালাজ করেছে এবং শুভাশিসের দিকে জল ছুঁড়েছে। ডাইরেক্ট গায়ে হাত দেয়নি, কিন্তু মুখে যথেষ্ট খারাপ ভাষা ইউজ করেছে এবং জল ছুঁড়েছে। তো এই দুটো জিনিস তো খারাপ হয়েছেই বলতে হয়। তবে আউট অফ ফ্রাস্ট্রেশন, তবে সৌজন্যবোধটা থাকা উচিত, যেটা ওদের কোচের ছিল, সেই সৌজন্যবোধ প্লেয়ারদের থেকেও আশা করেছিলাম। খেলা শেষ হয়ে যাওয়ার পর সার্জিও লোবেরা, অ্যান্তোনিও লোপেজ হাবাসের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছেন, হোটেল থেকে বেরিয়ে, সরি স্টেডিয়াম থেকে বেরোনোর সময় একে অপরকে গলা জড়িয়ে ধরেছেন। তো এই সৌভ্রাতৃত্ববোধটা আমি প্লেয়ারদের থেকেও এক্সপেক্ট করেছিলাম, সেটা উড়িষ্যার প্লেয়ারদের থেকে পাওয়া যায়নি ম্যাচের শেষে। তো এটাকে ঠিক ঝামেলা বলা চলে না, একটা কি বলবো দুঃখের বহিঃপ্রকাশ বা একটা ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ, আর কিছু নয়। আর আগের ম্যাচে উড়িষ্যার সমর্থকরা জুতো ছুঁড়েছিল, এই জিনিসটা আমি কভার করিনি এই কারণেই, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। কিছু সমর্থক যায় এগুলো করার জন্যই, খেলাতে তাদের কতটা ইন্টারেস্ট আছে আমার সন্দেহ আছে। তাদের কাজটাই হচ্ছে গিয়ে অপোনেন্ট সমর্থকদের সঙ্গে ঝামেলা করা বা তাদেরকে হেনস্থা করা। তো এটা নিয়ে আলাদা করে বলতে চাই না, ওটা মানুষের মেন্টালিটি। আমি একজন জুতো ছুঁড়েছে বলে আমি পুরো উড়িষ্যার সমর্থকদের তার জন্য দায়ী করতে পারি না। আজকে আমাদেরও যদি হতো একজন মোহনবাগানের জার্সি পরে মোহনবাগানের পতাকা নিয়ে মদ ফদ খেয়ে চলে গেল, খেলা দেখতে গিয়ে গালিগালাজ করলো, জুতো ছুঁড়লো, তার জন্য তো আর মোহনবাগানের পুরো সমর্থক কুল সবাই দায়ী হতে পারে না। এইগুলো বিচ্ছিন্ন ঘটনা, একজন দুজন এরকম থাকেই বা একটা গ্রুপও এরকম থাকে যারা এসব করতে যায়, তো ওগুলো ইগনোর করাই বেটার। রেফারি নিয়েও অনেককে বলতে শুনলাম যে রেফারিং ভালো হয়নি। তাদেরকে আমি বলবো আপনারা কি খেলা দেখেন না, না ক্রিস্টাল জনকে চেনেন না? যে ক্রিস্টাল জন কালকে যা রেফারিং করেছে, অন্যতম সেরা রেফারিং করেছে কালকের ম্যাচে। ও যা ডিসিশান দেয়, তো কালকে সেরকম কোনো ভয়ঙ্কর ডিসিশান হয়নি ওর থেকে। তো আমি তো বলবো ক্রিস্টাল জন যথেষ্ট ভালো রেফারিং করেছেন মানে ওর তুলনায়। আর যারা জানেন না, প্রথমবার হঠাৎ টিভি খুলে খেলা দেখতে বসেছেন বা খেলার সঙ্গে অনেকদিন সম্পর্ক ছিল না, তাদের মনে হতে পারে যে কি খারাপ রেফারিং হয়েছে। কিন্তু যারা রেগুলার খেলা দেখছে তারা তো ক্রিস্টাল জনের প্রশংসা করবে, এ অসাধারণ রেফারিং করেছেন আপনি। আজকে বিকেলে সেকেন্ড সেমিফাইনাল আছে, আজকে ক্লিয়ার হয়ে যাবে যে কে আমাদের প্রতিপক্ষ হবে। মুম্বাই এগিয়ে আছে, মুম্বাইয়ের যাওয়ার চান্স বেশি ফাইনালে, কিন্তু গোয়ারও যাওয়ার যথেষ্ট চান্স আছে। গোয়া টিম তো মোটেই খারাপ নয়, এবছর যথেষ্ট ভালো টিম গোয়া, তো গোয়ারও ক্ষমতা আছে মুম্বাইকে হারিয়ে ফাইনালে যাওয়ার। সেই দিকে তাকাতে হবে ফাইনালে কে যাচ্ছে।
আর আনন্দ আজকের দিন পর্যন্তই সীমাবদ্ধ থাক, কালকে থেকে কিন্তু আবার ফাইনাল নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। এখনও ফাইনাল শেষ হয়নি, আমরা আইএসএল কাপ জিতিনি, আমরা জাস্ট ফাইনালে পৌঁছেছি, এটা আমাদের মনে রাখতে হবে। এবং আশা করি অ্যান্টোনিও লোপেজ হাবাসও এই চিন্তাধারাই বিশ্বাস করেন, তার কথাবার্তা থেকে বা আগের ডিসিশান থেকে তাই মনে হয়েছে। তো আমাদেরও উচিত সেই দিকেই কনসেন্ট্রেট করা, এখন আনন্দ টানন্দ ভুলে গিয়ে আবার আজকের দিনটার পর থেকে আবার ফাইনালের দিকে পাখির চোখ করা উচিত। ফাইনালে গিয়ে আমাদের জিততে হবে, ট্রফিটা আবার এখানে আনতে হবে, এটাই যেন আমাদের মূল টার্গেট হয়। তো এই ভিডিওয়ে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।